আমরা আজকে শিখব হচ্ছে ভেক্টর লাইন আর্ট নিয়ে। আমরা গত দুইটা ক্লাসে দেখছি ভেক্টর সিলুটি, ভেক্টর ইলাস্ট্রেশন। এবার হচ্ছে আমরা ভেক্টর লাইন আর্ট নিয়ে হচ্ছে ডিজাইন করব। আগে দুইটা ক্লাসে যেভাবে আমরা ডিজাইন করেছি, এই ক্লাসেও ঠিক একইভাবে আমাদের ডিজাইন করতে হবে। শুধু ডিজাইনগুলো রিসার্চ করে করে আপনি বের করবেন। তা আমি গুগলে গিয়ে ভেক্টর লাইন আর্ট লিখে সার্চ করব। ভেক্টর লাইন আর্ট লিখে সার্চ করলাম। তো এইখানে যাওয়ার পরে কিন্তু এইগুলো কিন্তু লাইন আর্ট ডিজাইন, ঠিক আছে। তো এইখানে আপনি এসে নির্দিষ্ট কোনো ক্যাটাগরি নিয়ে কাজ করতে পারেন, যেমন অ্যানিমেল আছে, ফ্লোরাল আছে, বর্ডার আছে, তারপরে illustration, face, pattern, drawing, clip art, man, 3D। এখানে উপর দিয়ে কিন্তু লিস্ট অনুসারে দেওয়া আছে। তো এখান থেকে আপনার যেটা পছন্দ সেটা নিয়েও কাজ করতে পারেন। আবার আপনি এখানে শুধু দিলেন হচ্ছে ডগ, শুধু ডগের উপর আপনি ডিজাইন করতে পারেন। আবার আপনি এখানে যদি দেন হচ্ছে ক্যাট, তাহলে কিন্তু ক্যাটের উপরও কিন্তু আপনি ডিজাইন করতে পারেন, ঠিক আছে। তা এইভাবে হচ্ছে ডিজাইন করব আমরা। তা আমরা এখান থেকে হচ্ছে এই ডিজাইনটা আমরা কপি করি। কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে?
যাচ্ছে দাদা।
জি।
জি দাদা, যাচ্ছে। ক্লিয়ার।
চাহিদা কোনটার বেশি সেটা আসলে কিভাবে বলবো? চাহিদা সব কিছু, যখন যার যে ক্লায়েন্টের যে ডিজাইন মানে দরকার পড়বে সে সেটা তো ডাউনলোড করবে। আর আপনার ডিজাইন যদি ফার্স্ট পেজে থাকে তো অবশ্যই ডাউনলোড হবে। হ্যাঁ, চাহিদার কোনো শেষ নেই। তা আমরা কিন্তু ক্যাট লাইন আর্ট ভেক্টর, হ্যাঁ, তো এই ডিজাইনটা আমি কপি করব। কপি করে এখানে পেস্ট করে ওইটা আমার কপি করতে হবে, কপি ইমেজ, এইখানে এসে পেস্ট করব। আচ্ছা, এটা কাজ করতেছে না। ওকে, আমি কপি করে পেস্ট করলাম। পেস্ট করার পরে আমি এটা প্রম্পট বের করব।
তাহলে এখানে কিন্তু এই ডিজাইনে কিন্তু প্রম্পটটা কিন্তু দিয়ে দিচ্ছে, এই যে এই পাশে কিন্তু প্রম্পটটা দিয়ে দিচ্ছে। এখন এই ডিজাইনটা আমি এখান থেকে কপি করবো, এই প্রম্পটটা কপি করার পরে আমি এটা কিন্তু আমি রিক্রাফট দিয়েও করতে পারি, আইডিওগ্রাম দিয়েও করতে পারি, লিওনার্দো এআই দিয়েও করতে পারি। রিক্রাফট দিয়ে করলে আমরা যদি ভেক্টর নিয়ে কাজ করি তাহলে এসভিজি ফাইল পাবো, আর ওদিকে আপনার হচ্ছে আইডিওগ্রাম, তারপরে হচ্ছে লিওনার্দো, ওখান থেকে আপনার এসভিজি ফাইল দেবে না, ওখান থেকে আবার জেপিজি ডাউনলোড করে আবার ভেক্টর করতে হয়, ঠিক আছে, অনেক প্রসেসিং করতে হয়। তা আমরা এখান থেকে হচ্ছে যে কোনোটা সাইজ নেব, ফ্রেমে ক্লিক করার পর দেখেন সাইজটা কত আছে, 1024 বাই 1024। আমরা এখান থেকে যে কোনো সাইজ নিতে পারি, তা আমার যেটা আছে এটাই থাক। এইখান থেকে আমার মডেল আমি চেঞ্জ করব। তো মডেল আমি কোনটা নেব, নিচের দিকে যাই, এই যে লাইন আর্টের কিন্তু মডেল আছে, তা এটা নিয়েও কাজ করতে পারি। আমি এটা কীরকম ডিজাইন দেয়, আর তারপরে আবার মডেল আমি চেঞ্জ করি, আবার মডেল আমি চেঞ্জ করে নিচের দিকে যে একটা মহিলা হচ্ছে যে লাইন আর্ট আছে, ওইটা হচ্ছে পুরুষ লাইন আর্ট ছিল, আর এটা হচ্ছে মহিলা, কোনটাই কীরকম ডিজাইন দেয় সেটা দেখার জন্য আর কি। তা আমার এইটাই কিন্তু এরকম ডিজাইন দিয়েছে, আমার কিন্তু এটা এরকম ডিজাইন দিয়েছে, আর দেখি আর এটাই দিয়েছে কিন্তু এরকম ডিজাইন। তাই এটাও কিন্তু সুন্দর, আবার এটাও কিন্তু সুন্দর, ঠিক আছে। তাহলে এইটা দুইটা ডিজাইন গেল। আমি এখান থেকে হচ্ছে এখান থেকে আমি আরও ডিজাইনের হচ্ছে প্রম্পট বের করে ডিজাইন করব। তা আমি এই ডিজাইনটার প্রম্পট বের করব, কপি, হ্যাঁ এই যে প্রম্পটটা কিন্তু দিয়ে দিয়েছে এখানে, এটা কিন্তু আপনি আনলিমিটেড ইউজ করতে পারবেন, এবং যখন দেবে না তখন এখান থেকে এই মডেলগুলো চেঞ্জ করে নেবেন। চ্যাটজিপিটি আরও ভার্সন আছে, সেগুলো চেঞ্জ করে নেবেন। আমি রিক্রাফটে যাব, এই যে আমার এই ফ্রেমে কিন্তু ডিজাইন নাই, শুধু এই প্রম্পটটা ডিলিট করে দেবো। এবার নতুন প্রম্পটটা দিয়ে রিক্রাফট ফ্রেমে ক্লিক করব।
ওকে, তা এই দেখেন কত সুন্দর টাইগার ডিজাইনটা দিয়েছে। দেখেন দুইটাই কিন্তু সুন্দর, মানে আপনার কিন্তু দুইটা কিন্তু দুই রকম স্টাইল আছে, দুইটা ডিজাইনই কিন্তু আপনি নিতে পারেন, ঠিক আছে? দুইটা দুই রকম আছে, দুইটা ডিজাইনই কিন্তু আপনি নিতে পারবেন। আর দেখেন কত সুন্দর কি ডিজাইন সুন্দর দিচ্ছে। তো আমি যে সিস্টেমে করাচ্ছি, আমার যে লিস্ট আছে ওই লিস্টের ডিজাইনগুলো কিন্তু এভাবে করতে হবে। যারা আমার কাছ থেকে লিস্টগুলো সংগ্রহ করতেছেন তারা কিন্তু এইভাবে ডিজাইনগুলো আমি করি। তো এই যে টাইগার ডিজাইনটা কি সুন্দর হয়েছে, আপনারা কি শুনতে পারছেন?
সুন্দর হয়েছে, হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ দাদা।
সুন্দর হয়েছে।
তাহলে আপনারা করতে পারবেন না এভাবে ডিজাইন?
হ্যাঁ হ্যাঁ, পারবো।
তাহলে আমি কি এই যে দুইটা ডিজাইন করেছি, একটা ক্যাটের উপর একটা টাইগার উপর, এর উপরই হচ্ছে আমি এখন কিভাবে আমি সাজাবো illuestrator দিয়ে, কিভাবে সেভ করবো সেই প্রসেসিংটা দেখাবো।
হ্যাঁ, করতে পারবো।
এবং যেভাবে আমি সেভ করি তারপরে যে অ্যাডোবি স্টকে আপলোড দেওয়া, ওই ডিজাইনগুলো কিন্তু আবার আপলোড দেওয়া যাবে। আমি কিন্তু ওইরকম রেখে দিচ্ছি না কিছু, ঠিক আছে? ডিজাইনগুলো একবারে প্রসেসিং করে, মানে আমি যে রিলেটেড ডিজাইন করব সেটা আমি গুগলে গিয়ে সার্চ করব, আমার যে ডিজাইনগুলো পছন্দ তার উপর আমি প্রম্পট বের করব, প্রম্পট বের করে আমি রিক্রাফট, আইডিওগ্রাম, লিওনার্দো এআই যে কোনো একটা এআই সাবস্ক্রিপশান নিয়ে ডিজাইন করব। ডিজাইন করার পরে আমার যে ডিজাইনগুলো সুন্দর দেবে, আমার নিজের কাছে সুন্দর লাগবে, সেই ডিজাইনগুলো ডাউনলোড করে আমি অ্যাডোবি illuestrator এ নিয়ে ডিজাইনগুলো সাইজ করব এবং সুন্দর করে সাজাবো, তারপরে সেভ করব, তারপরে আমি আপলোড করব। তাহলে আমি এই ফাইলটার এসভিজি ফাইল ডাউনলোড করি। তো এখানে একটু চেঞ্জ আসছে, হ্যাঁ, পিএনজি এসভিজি। ওকে, এবার এক্সপোর্টে ক্লিক করব। তাহলে কিন্তু এই যে আমার কিন্তু ডাউনলোড হয়ে গেল। আর এই বিড়ালটা আমি ডাউনলোড করি। ওকে, তাহলে একটা ক্যাট আর একটা টাইগার, দুইটা ডিজাইন আমি ডাউনলোড করেছি। এই দুইটা ডিজাইন আমি সেভ করব। সেভ করা বলতে মানে অ্যাডোবি illuestrator নিয়ে কীভাবে সাজাবো সেটা দেখাবো। তা আমি অ্যাডোবি illuestrator আসার পরে এখান থেকে আমি ফাইলে গিয়ে যে অ্যাডোবি স্টকে ডিজাইন দেওয়ার জন্য, মূলত এইসব ডিজাইন দেওয়ার জন্য 4000 বাই 4000 একটা বেস্ট সাইজ। আবার আপনি মনে করেন যে আমি এই যে টাইগারের যে ডিজাইনটা করলাম এটা আমি চারটা ভার্সন করব, মানে চারটা কালার দেবো, সেক্ষেত্রে আপনি অন্য সাইজও নিতে পারেন, ঠিক আছে? বিভিন্ন সাইজ নিয়ে কাজ করা যায়।
যেমন 6000 বাই 4000 বা 8000 বাই 2000, বিভিন্ন সাইজ নিয়ে আপনি কাজ করতে পারেন। তা এই ডিজাইনগুলো হচ্ছে 4000 বাই 4000 নিয়ে আমরা কাজ করব। তা আমি ফাইলে যাব, ফাইলে যাওয়ার পরে এইখানে দেখেন আমার অন্য কিছু পিক্সেল, পয়েন্ট, ইঞ্চি থাকতে পারে। তা আমরা পিক্সেলে নেব, 4000 বাই 4000 হচ্ছে পিক্সেলে। ওকে, তাহলে আমি এখানে পিক্সেল সিলেক্ট করলাম। এবার এই পাশে হচ্ছে যাই থাকবে আপনি 4000 বাই 4000 দেবেন। এরপরে আপনার যদি এটা অপশান অফ থাকে, অ্যাডভান্স অপশান, আপনি এইখানে ক্লিক করে অন করে নেবেন। এইখানে কালার মোডটা দেখবেন হচ্ছে আপনার RGB আছে কি না, CMYK থাকলে RGB করে নেবেন। এরপরে আপনার রেজুলেশনটা কত আছে, অবশ্যই আপনি হাই 300 PPI রাখবেন। এরপরে প্রিভিউ মোড অবশ্যই ডিফল্টে রাখবেন, ঠিক আছে। এই সেটিংগুলো একটু ঠিক করে নেবেন, এই অ্যাডভান্স সেটিংটা। এরপরে আপনি ক্রিয়েটে ক্লিক করবেন। এখন কিন্তু আমার কিন্তু সেই ডিজাইন যে আমি সেভ করব তার একটা পেজটা আমি নিয়ে নিলাম। তা আমি ডিজাইনটা দুইভাবে নিয়ে আসতে পারি। একটা হচ্ছে এই পেজ নেওয়ার পরে আমি ফাইলে গিয়ে প্লেসে ক্লিক করার পরে ওই ডিজাইনটা কোথায় ডাউনলোড হয়েছে আমি সেই জায়গায় চলে যাব। তো আমার ডাউনলোড হয়েছে কোথায়, ডাউনলোডের ভিতর, ডাউনলোডে ক্লিক করব। এই যে কিন্তু আমার এই দুইটা ডিজাইন কিন্তু ডাউনলোড হয়েছে। তো আমি এখানে এটা ক্লিক করব, করার পরে প্লেস। এখন এই দেখেন আমার ডিজাইনটা কিন্তু চলে আসছে। এখন কিন্তু আমার একটা ক্লিক করলে ডিজাইনটা কিন্তু মানে এখানে পেস্ট হয়ে যাবে। ক্লিক করলাম, এই ডিজাইনটা চলে আসছে। এবার আমি 2 নাম্বার ডিজাইনটা নিয়ে আসি, প্লেস, ফাইলে গিয়ে প্লেস, তারপরে এই 2 নাম্বার ডিজাইনটা প্লেস করলাম। এই যে আমার কিন্তু দুইটা ডিজাইনে চলে আসছে। এরপরে আমি আরও একভাবে নিয়ে আসতে পারি, সেটা হচ্ছে আমি আমার ফোল্ডারটা ওপেন করে ডাউনলোডে চলে যাব। এই যে আমার দুইটা ডিজাইন, এখান থেকে আমি হচ্ছে নিয়ে এসে ছেড়ে দেবো। ছেড়ে দিলে কিন্তু দেখেন আমার কিন্তু অন্য পেজে চলে আসছে। আমার পেজটা কিন্তু এই পাশে, আমার ডিজাইনটা আসছে এই পাশে। তাহলে আমি এই পাশ থেকে এই পাশে কিভাবে নেব, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট এবং কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করার পরে আমি এই ডিজাইনটা ধরে নিয়ে এই পাশে নিয়ে ছেড়ে দিতে পারি, চলে আসলো। আবার আমি কি করতে পারি, কন্ট্রোল এ হচ্ছে সিলেক্ট আর কন্ট্রোল সি কপি, মানে কপি হয়ে গেল। আর এই পাশে এসে কন্ট্রোল ভি পেস্ট, আমার ডিজাইনটা কিন্তু চলে আসলো। মানে আমরা বিভিন্নভাবে ডিজাইনগুলো নিয়ে আসতে পারি। আবার আমার এই পাশে যে ডিজাইনটা চলে আসছে আমি এই পাশে কিন্তু সাইজ করতে পারি।
তাহলে আমি এই পাশে সাইজ করে একটু দেখাই, পেজ ডকুমেন্ট যা আছে তার থেকে কীভাবে বাড়াবো সেটা আমি কিন্তু এখানে দেখাবো। তা আমি এই টাইগারটা প্রথমে কন্ট্রোল এ দিয়ে আর কন্ট্রোল জি গ্রুপ করে আমি সাইডে সরাই নেব। এই যে আমার কিন্তু আর্টবোর্ডটা, আর আমার সাইডে কিন্তু ডিজাইনটা নিয়ে আসছি। নিয়ে আসার পর আমার প্রথম কাজ হচ্ছে এই ডিজাইনটা ট্রিম করা। আমি ট্রিম কিভাবে করব? এই যে আমার পাথ ফাইন্ডারটা ওপেন করবো। এই পাথ ফাইন্ডারটা কোথায় আছে? উইন্ডোর ভিতর আছে। উইন্ডোর ভিতর এই যে পাথ ফাইন্ডার, এখানে ক্লিক করলেই পাথ ফাইন্ডারটা চলে আসবে। হয়তো আপনাদের এই পাশে আসতে পারে, যে কোনো পাশে আসতে, অথবা এইভাবে লুকায় থাকতে পারে। হ্যাঁ, অনেক সময় এরকম হয় আমরা খুঁজে পাই না কোথায় গেল পাথ ফাইন্ডার, এরকম লুকায় থাকতে পারে। আপনারা এইভাবে ধরে এই যে ক্লিক করে ধরে এরকম মুভ করতে পারবেন, ঠিক আছে। পাথ ফাইন্ডার ভিতরে অ্যালাইনমেন্ট আছে, ট্রান্সফর্ম আছে। তো আমাদের অ্যালাইনমেন্ট আর হচ্ছে পাথ ফাইন্ডার, এই দুইটা বেশি কাজে লাগে। ওকে, তা আমি এই যে পাথ ফাইন্ডারটা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখন এসে আমি এরকম ট্রিমে ক্লিক করলে কি ট্রিম হবে? হবে না। আমি যে ডিজাইনটা ট্রিম করতে চাচ্ছি সেই ডিজাইনটা সিলেক্ট থাকতে হবে। তাহলে আমি এই টাইগারটা ট্রিম করব। তাহলে আমি এই টাইগারের উপর ক্লিক করে এইখান থেকে ট্রিম হচ্ছে কোনটা, এই যে এক একটার উপর যাব, নাম আসবে। এই নামগুলো কিন্তু যারা নতুন বা আমরা নতুন স্টুডেন্ট, তো এই নামগুলো কিন্তু পড়বেন, ঠিক আছে। এখন ট্রিম কোনটা, এটা ডিভাইডেড, এটা হচ্ছে ট্রিম। তারপরে কি মার্জ। তা আমার কি করতে হবে? ট্রিম করতে হবে। তাহলে আমি এই যে ট্রিমের উপর ক্লিক করলাম, আমার কিন্তু ডিজাইনটা ট্রিম হয়ে গেছে। এখন আমার কাজ হচ্ছে এই ডিজাইনের যে ব্যাকগ্রাউন্ড আছে, হোয়াইট ব্যাকগ্রাউন্ড, এটা রিমুভ করা। আর এইটা রিমুভ করতে হলে আমাদের একটা টুলস ইউজ করব। সেই টুলসের নাম হচ্ছে ম্যাজিক ওয়ান টুল। সেই টুলসটা হচ্ছে এই যে নিচে। এখন এই টুলসটা কিন্তু সবারই আছে, এটার নাম হচ্ছে ম্যাজিক ওয়ান টুল, ঠিক আছে। এইবার হচ্ছে আমি যে কালারটা রিমুভ করব সেই কালারের উপর ক্লিক করব। তাহলে আমি হোয়াইট কালার রিমুভ করব, হোয়াইটের উপর ক্লিক করব। করার পরে কিবোর্ড থেকে ডিলিট বাটনে ক্লিক করব, আমার কিন্তু রিমুভ হয়ে গেল ব্যাকগ্রাউন্ড। এখন আমার কাজ হচ্ছে কন্ট্রোল এ দিয়ে, এবার আমার কাজ হচ্ছে, যেহেতু এটা এক কালার, আমাদের যখন হচ্ছে 2-3 কালার ইউজ করি বা 2-3 কালার ডিজাইন থাকে, তখন কিন্তু এই ইউনিটিটা ইউজ করা যাবে না। যেহেতু এটা এক কালার, আমরা এই ইউনিটির উপর ক্লিক করব, করলে কিন্তু এটা একসাথে হয়ে যাবে। এখন দেখতে হবে যে কালারটা কিন্তু পুরোপুরি ব্ল্যাক না। পুরোপুরি ব্ল্যাক করার জন্য আমাকে এখানে ডাবল ক্লিক করব, করার পরে না এটা পুরোপুরি ব্ল্যাক আছে, যেহেতু ওই 6টা 0 থাকলেই হচ্ছে পুরোপুরি ব্ল্যাক, ঠিক আছে। তা আমার এটা ব্ল্যাকই আছে।
এখন দেখব এই ডিজাইনের যে সাইজটা কত আছে। আমরা তো এই ডিজাইনের সাইজটা জানি না কত আছে, তা আমরা আর্টবোর্ডে ক্লিক করবো। এই দেখেন এই নিচের দিকে একটা আর্টবোর্ড আছে, নাম হচ্ছে আর্টবোর্ড। আর্টবোর্ডে ক্লিক করলেই দেখেন 1024 বাই 1024 আছে। তা আমি এখান থেকে এটা হচ্ছে 4000 করে দিই, 4000, আর এই পাশেও 4000 করে দিই, 4024। ওকে, তা আমার কিন্তু এই যে ডকুমেন্টটা রেডি, মানে আর্টবোর্ডটা রেডি, 4024 বাই 4024। এখন আমি ডিজাইনের উপর ক্লিক করে কি করব, অ্যালাইনমেন্ট করব। এই যে আমার অ্যালাইনমেন্ট, এইখানে যদি না থাকে উইন্ডো থেকে নিয়ে আসবেন, এই যে অ্যালাইনমেন্ট, ঠিক আছে। এখন অ্যালাইনমেন্ট করার জন্য আমাকে প্রথমে করতে হবে এটা মাঝখানে নিয়ে আসবে। মাঝখানে আনার জন্য এই যে তিনটার, প্রথম তিনটার হরিজেন্টাল অ্যালাইন সেন্টার ক্লিক করলাম। এরপরে পরের তিনটার হচ্ছে ভার্টিক্যাল অ্যালাইন সেন্টারে ক্লিক করব। আমার কিন্তু ডিজাইনটা কিন্তু মাঝখানে চলে আসছে। এবার আমি কি করব, শিপলটা চেপে ধরে এই যে ছোটো বড় করব। এই দেখেন শিপলটা চেপে ধরে ছোটো বড় করব। তাহলে মাউস আগে ছাড়বো, পরে কিবোর্ড ছাড়বো, আগে মাউস ছাড়বো, পরে কিবোর্ড ছাড়বো। ওকে, আমার কিন্তু এই ডিজাইনটা অ্যাডোবি স্টকে দেওয়ার জন্য কিন্তু উপযুক্ত এবং ক্লিয়ার, ঠিক আছে। এই ডিজাইন এইসব লাইনার ডিজাইনে কালার করবো না, যে কিনে নেবে সে যে কালার করে করুক। হ্যাঁ, তো এখন আমি সেভ করব। সেভ করার সিস্টেম আগেও যা দেখাইছি ভবিষ্যতেও তাই দেখবো, এবং আমি নিজেও এইভাবে কাজ করি, আপনারাও এইভাবেই কাজ করতে হবে। ফাইলে গিয়ে সেভ অ্যাস, সেভ অ্যাসে ক্লিক করার পর এই ডিজাইনটা আমি কোথায় সেভ করব সেই ফোল্ডার দেখায় দেবেন। তো আমি ডেস্কটপে চলে যাব। ডেস্কটপে চলে যাওয়ার পরে আমার এখানে ডগ নামে একটা ফোল্ডার আছে, এই ফোল্ডারের ভিতরে আমি সেভ করে দেবো। তা ডগের ভিতরে ডাবল ক্লিক করি। তা এইখানে দেখেন এই ডিজাইনে কিন্তু একটা নাম আছে, a bold black and white, a bold black and white, হ্যাঁ অনেক বড় নাম রয়েছে। তা আমরা এখানে এই নামটা কেটে দিয়ে আমরা নাম দিই হচ্ছে টাইগার, টাইগার, এটা নিচে একটা স্ল্যাশ দিয়ে 1। তো আমি 2 3টা টাইগার সেভ করি, তাহলে 1 2 3 4 এভাবে সেভ করবো। এবার এইখানে কি আছে, এসভিজি লেখা আছে, আমরা এখান থেকে নেব illuestrator ইপিএস। নেওয়ার পরে আমি সেভে ক্লিক করব। এবার সেভে ক্লিক করার পরে এখানে কিন্তু একটা পপ আপ অপশন আসবে। এই অপশান থেকে আমাদের একটা কাজ করতে হবে এবং সমস্ত ডিজাইনে একই কাজ করতে হবে, illuestrator 10 দিতে হবে, illuestrator 10 ইপিএস দিতে হবে, ঠিক আছে। এবার ওকে, এরপরে আমরা প্রিভিউ অপশান হিসেবে আমরা তো এই ভেক্টর ডিজাইনগুলো অ্যাডোবি স্টকে হচ্ছে ইপিএস ফাইল আপলোড দিই, কিন্তু এই ডিজাইনটা ট্যাগ টাইটেল বের করার জন্য আমাদের জেপিজি ডিজাইনটা দরকার হতে পারে। এই জন্য হচ্ছে আমাদের এই ডিজাইনে জেপিজিটা সেভ করে রাখতে হবে। তাহলে এবার আমি ফাইলে গিয়ে এক্সপোর্ট সেভ ফর ওয়েব, এক্সপোর্টে গিয়ে সেভ ফর ওয়েব। অনেকের আবার এই সেভ এসের নিচেই হচ্ছে সেভ ফর ওয়েব অপশান আছে, তা আমার আছে এক্সপোর্ট সেভ ফর ওয়েব। এখানে যাওয়ার পর অবশ্যই দেখবেন এখানে জেপিজি আছে কিনা, এরপর হচ্ছে এখানে যে আপনি যে সাইজটা নিয়েছেন সেই সাইজটা ঠিক আছে কিনা, এবং ক্লিপ টু আর্টবোর্ড এটা ঠিক চিহ্ন দেওয়া আছে কিনা, এই জিনিসটা খেয়াল করবেন। এরপরে সেভ, এই যে আমার কিন্তু একটা সেভ হয়ে গেল। তো এটা ছিল টাইগার। তা এই পাশে হচ্ছে আমি এই বিড়ালটা সেভ করব। তা আমার এই পাশে সাইজ কিন্তু একবারে 4000 বাই 4000 নিয়ে আসে। আমি টাইগারগুলো ডিলিট করে দেই। এইবার এইটার প্রথমে কাজ কি বলেন তো, এটা প্রথমে কি কাজ করতে হবে?
ট্রিম করতে হবে।
ট্রিম করতে হবে।
ওকে, প্রথমে আমি ট্রিম করব পাথ ফাইন্ডারে গিয়ে, হ্যাঁ ট্রিম করব। এবার হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমার কোন টুল ইউজ করব?
ম্যাজিক টুল হোয়াইট,
হ্যাঁ, ম্যাজিক ওয়ান টুল, ঠিক আছে। তাহলে ম্যাজিক ওয়ান টুলে ক্লিক করে এখন আমি এখান থেকে কোন ব্যাকগ্রাউন্ড মানে কোন কালারটা রিমুভ করব?
সাদা সাদা।
হোয়াইট।
ওকে, তাহলে আমি এখন হোয়াইটের উপর ক্লিক করব। করার পরে এখন আমি কিবোর্ডের কোন বাটনটা চাপ দেব?
কন্ট্রোল এ।
না, হলো না, ডিলেট বাটন, মানে এটা রিমুভ করার জন্য ডিলেট বাটনটা আমি চাপ দেব।
Control delete.
ওকে, দেখে আমার ডিজাইনটা কিন্তু একদম কমপ্লিট। এখন আমার কাজ কি, কন্ট্রোল এ দেওয়ার পরে আমি Path finder থেকে ইউনিটি মানে প্রথমটা ক্লিক করব।
Control A.
করার পর দেখেন আমার কিন্তু ডিজাইন রেডি। এখন আমার কথা, এবার আমার কি করতে হবে, এই ডিজাইনটা এই ডিজাইনের মাঝখানে আনার জন্য কি করতে হবে,
ডিজাইনটা ম্যাচ আনতে হবে।
অ্যালাইনমেন্ট করতে হবে।
দাদা, একটা প্রশ্ন ছিল, এই ইউনিটি নিয়ে প্রশ্ন।
অ্যালাইনমেন্ট করে মাঝে আনতে হবে।
দাদা,
হ্যাঁ বলেন প্রশ্নটা।
ইউনিটি হচ্ছে সবগুলো এক করে দেবে,
হয় এক করে দেবো, মানে এগুলো কিন্তু এক কালার ডিজাইন যদি আমি ইউনিটি দিচ্ছি, ঠিক আছে, এখানে দুই তিনটা কালার হতো তাহলে কিন্তু আমি এই ইউনিটিটা দিতাম না, ঠিক আছে, আর একটু অন্য সিস্টেম, হ্যাঁ ইউনিটি করা লাগবে না, সেই ক্ষেত্রে আরও সিস্টেম আছে সেটা করা লাগবে আর কি, ঠিক আছে, সেটা দেখাবো পরে।
ইউনিটি করা লাগবে না।
তো এখন আমার অ্যালাইনমেন্ট করতে হবে, তাহলে আমি অ্যালাইনমেন্টে যাব, প্রথমে হরিজেন্টাল অ্যালাইন সেন্টার, এরপর হচ্ছে ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার, এরপর হচ্ছে শিফট চেপে ধরে যে কোনো কেনি ধরে মাউস দিয়ে ক্লিক করে ছোট বড় করব, ঠিক আছে।
করার পরে মাউসটা আগে ছাড়বো, তারপরে কিবোর্ড ছাড়বো। ওকে, ডিজাইন কিন্তু আমার কমপ্লিট। এখন আমি সেভ করব, সেভ অ্যাজ। এখন এই যে ডগটা দেখাচ্ছে, মানে ডগ ফোল্ডার, আমি যে ফোল্ডারটা আগেই করে রাখছিলাম, আগে ক্লাসগুলো দেখাইছি, সেই ডগের ভিতরে কিন্তু সেভ করে দিচ্ছি। ইপিএস, এবার হচ্ছে ক্যাট, ক্যাট 1। ওকে, এবার এখান থেকে illuestrator 10 ইপিএস। ওকে,
দাদা।
এবার হচ্ছে জেপিজিটা সেভ করে দিই। হ্যাঁ হ্যাঁ বলেন।
দাদা, ট্রিম করবো কি সিলেক্ট করে তারপরে ট্রিম করব?
হ্যাঁ, কন্ট্রোল এতে সিলেক্ট করে, মানে ডিজাইনটা সিলেক্ট করে তারপর ট্রিম করতে হবে। ওকে, তাহলে আমার কিন্তু দুইটা ডিজাইনে কিন্তু সেভ হয়ে গেল, মানে দুইটা ডিজাইনে কিন্তু কমপ্লিট। তা এইভাবে কিন্তু আমরা লাইন আর্টের বিভিন্ন অনেক লাইন আর্টের মানে ইয়ে আছে, শুধু যে এই টাইগার আর ক্যাট না, এটার উপরও আমি লিস্ট করব, ঠিক আছে, সেই লিস্ট অনুসারে কাজ করব। ভেক্টর লাইন আর্টের উপর লিস্ট করব, তারপর হচ্ছে ভেক্টর সিলুটি, মানে সব কিছুর উপরে লিস্ট করবো, যে লিস্টগুলো আপনারা সেই লিস্ট অনুসারে কাজ করতে হবে, আর নিজেরা রিসার্চ করলে তো ভালো, ঠিক আছে। এখানে দেখেন অনেক আছে, floral, border, animal, illustration, face. এই ফেসে ক্লিক করি, তাই দেখেন এই যে মানে এইগুলো আপনি প্রম্পট বের করে ডিজাইন করতে পারেন, এগুলো কিন্তু ভালো চলে। হ্যাঁ, এই যে এই ফেসগুলো খুব চলে, এগুলো খুব ডাউনলোড হয়, ঠিক আছে। ফেস ভেক্টর লাইন আর্ট, এগুলো একটু এইভাবে হচ্ছে কপি করে যদি আমরা অ্যাডোবি স্টকে যাই, ওকে, আমরা যদি একটু অ্যাডোবি স্টকে যাই, একটু সার্চ করবা, এই যে অ্যাডোবি স্টকে এসে এর সার্চ করলাম, দেখি কীরকম ডিজাইন আছে এখানে। তো এই দেখেন কিন্তু, দেখছেন এই ডিজাইনগুলো কিন্তু খুব ডাউনলোড হয়, এবং এখান থেকে আমরা যদি ডাউনলোডে ক্লিক করি তাহলে এই ডিজাইনগুলো হচ্ছে বেশি ডাউনলোড হচ্ছে, এই সব ডিজাইন, ঠিক আছে। ফেসের এই দেখেন ফেস লাইন আর্ট, হ্যাঁ এইগুলো বা সিলুটি, ঠিক আছে, এইগুলো কিন্তু সিলুটি, এগুলো লাইন আর্টে বেশি লাইন, এই যে এইগুলো লাইন আর্ট, ঠিক আছে, এগুলো সিলুটি আছে, আবার লাইন আর্টও আছে। হ্যাঁ, এটা সিলুটি, এটা লাইন আর্ট, এটা লাইন আর্ট, এটা সিলুটি। তো এইভাবে আপনাদের করতে হবে, ঠিক আছে। একটু রিসার্চ করলে আপনারা সব কিছু পারবেন, সমস্যা নেই। তাহলে কিন্তু আমরা কিন্তু লাইন আর্টের উপর কিন্তু যে ক্লাসটা নিলাম, এর উপর কিন্তু আপনারা ডিজাইন করে এখনই গ্রুপে পোস্ট করবেন।